আমরা ওই রাস্তা রাস্তায় চাঁদাবাজি করি না লেগুনা স্টানে দাঁড়াই না টেন্ডারবাজি করি না দুর্নীতি করি না এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু চাচা কি ব্যাগে কি চাচা ব্যাগে গামছা আছে খাতা আছে খাবার আছে কি খাবার নি আছেন ওয়া আছে আর রুটি আছে আর পানি আছে

সুন্দর নিজে নিজে কি খাওয়া দাওয়া করলাম পাও রুটি খাইছি পাওয়া রুটি খাইছি শুকনো রুটি খাইছি রুটির ডিম খাইছি আলু ভাজি খাইছি এখান থেকে না এখান থেকে দেয় না আমরা বাড়ির থেকে আনছি ভাড়া আর গাড়ি ভাড়া এক হাজার টাকা পকেট খরচ প্রায় এক হাজার

আজ রাতে গাড়িতে উঠতে হবে সমাবেশে আসলে বিরিয়ানির প্যাকেট কেমন সংগঠন এইরকম গাড়ির টাকা সংগঠন আমাদের জানেছি দলের দাম বেশি আমাদের নাই যারা ব্যক্তি স্বার্থ উপেক্ষা করে কাজ করে সেটাই হচ্ছে আমাদের সংগঠন এখানে নিজের সময় শ্রম স্বার্থ ত্যাগ করে আল্লাহকে রাজ খুশি করার জন্য আমরা এখানে আসছি আমরা ওই রাস্তায় রাস্তায় চাঁদাবাজি করি না যেগুলো স্ট্যান্ডে দাঁড়াই না টেন্ডারবাজি করি না দুর্নীতি করি না এই জন্য আমাদের কোনো কেউ দিবে না কোনো কিছু আমাদের কামলা খরচ পাশে কেউ দেয় না আমাদের বিরিয়ানির প্যাকেটও কেউ দেয় না এক গ্লাস পানিও কেউ দেয় না আমাদের নিজের খরচে নিজের যানমাল নিজের সময় খরচ করে আল্লাহকে রাতে খুশি করার জন্য দলকে ভালোবাসে দলের এখানে আসছি উনি যে কথাটা বললো যে এই দলের সংগ্রহ আমাদের জীবনের থেকে অনেক মূল্যবান ধন্যবাদ